খুব কাছের মানুষটাকে হারিয়ে ফেলার কষ্ট কত, সে শুধু সেই জানে যে হারায়। আমি তোমাকে হারাতে চাইনি, হারাতে চাই না। আমায় এত বড় কষ্ট দিও না সোনা। তোমায় হারানোর কষ্ট আমার হৃদয়টাকে কুরে কুরে খাচ্ছে। বিশ্বাস করো, তোমাকে ছাড়া আমি বড় একা। খুব কাছে থেকে না হোক, দূর থেকে হলেও আমার কষ্টগুলোকে একটু অনুভব করো। তীর্থের চাতকটির মতো তোমার পথ চেয়ে আছি, তুমি ফিরে আসবে এই আশায় আমার হৃদয় দুয়ারটি খুলে রাখলাম। জানি আমার জীবনে তুমি শুধুই স্মৃতি, হয়তো তোমার জীবনে আমিও তাই। তবুও স্মৃতিগুলোকে আড়াল করে রাখতে পারি না, মনের অজান্তেই ভেসে ওঠে সব ছবি। কষ্টগুলোকে আর চেপে রাখা যায় না, বাদনা মানা চোখের জলগুলো সান্ত্বনা দেওয়ার ভাষা হারিয়ে ফেলে। কতটুকু বুঝেছিলে জানি না, তবে যতটুকু বুঝেছিলে ঠিক ততটুকুই আমার জীবনে পূর্ণতা পেয়েছিল। আজ যখন বুঝতে শিখেছ, তখন তোমার মনের দরজা পর্যন্ত আসার সব রাস্তা বন্ধ। ভাবতে ভীষণ অবাক লাগে, রাতের অন্ধকারেও যখন ছুটে এসেছিলে একটুখানি দেখার জন্য, সবার চোখ ফাঁকি দিয়ে ওত পেতে বসেছিলাম তুমি কখন আসবে। যখন এসেছিলে আমার সবটুকু ভালোবাসা দিয়ে তোমায় জড়িয়ে নিয়েছিলাম, নিগড়ে নিয়েছিলাম তোমার সবটুকু ভালোবাসা।